আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা আজকে একটু এসএস পাম্পের একটা রিভিউ করব। এসএস পাম্পটি হলো লিউ ব্র্যান্ডের একটি SS pump, 304 গ্রেডের SS pump. আমাদের কাছে 316 গ্রেডের এসএস পাম্পও পাবেন। এই পাম্পটির মাধ্যমে আপনারা কী কী কাজ করতে পারবেন সেগুলো আপনাদেরকে আমরা জানাবো এখন। এই পাম্পটির মাধ্যমে আপনারা গরম পানি ট্রান্সফার করতে পারবেন 85 ডিগ্রি পর্যন্ত। এটার মধ্যে আরেকটা ভার্সন আছে এইচটি, মানে হাই টেম্পারেচার, ওটার মাধ্যমে আপনারা 105 ডিগ্রি পর্যন্ত গরম পানি ট্রান্সফার করতে পারবেন। প্লাস chemical ট্রান্সফার করা যাবে। জুস ফ্যাক্টরিতে জুস ট্রান্সফার করার জন্য এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে। বিভিন্ন ফ্যাক্টরিতে তেল ট্রান্সফার করার জন্য এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতিটি পাম্পেই এরকম স্পষ্ট 24 মাসের সার্ভিস ওয়ারেন্টির একটি স্টিকার থাকবে, প্লাস একটি প্যাকেটের ভিতরে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। বছরের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের ফ্যাক্টরিতে গিয়ে ফ্রি সমাধান করে দিয়ে আসবে। এই পাম্পগুলো আমাদের কাছ থেকে আপনারা হাফ গোড়া থেকে শুরু করে 30 গোড়া পর্যন্ত পেয়ে যাবেন। তবে 3 গোড়ার পরের যেই পাম্পগুলো হয়ে থাকে সেগুলোর ডিজাইনটা একটু অন্যরকম হবে। এগুলো ছোটো পাম্প তো এগুলোর ডিজাইনটা অন্যরকম। লিউ কোম্পানির প্রতিটি পাম্পে কিন্তু এই ধরনের খোদাই করে লেখা থাকবে। আর এই পাম্পটি হলো 1.5 গোড়ার একটি পাম্প। আপনাদেরকে নেম প্লেটটি আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে স্পষ্ট লেখা আছে AMS 210/1.1। তো এই পাম্পটি হলো 3 ফেজ একটি পাম্প, 1.1 কিলো 1.5 HP। এই পাম্পটির সাকশন 1.5, ডেলিভারি হবে 1.25 ইঞ্চি, আর ম্যাক্সিমাম হেড হবে 21 মিটার, আর ম্যাক্সিমাম ফ্লো হবে 300 লিটার প্রতি মিনিটে। আপনারা এটার মাধ্যমে আপনারা তেল অথবা গরম পানি ট্রান্সফার করতে পারবেন। এই পাম্পটির প্রতিটি মডেলই আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা চাইলেই পাম্পটি নিতে পারবেন। প্লাস যদি কেউ না আসতে চান সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। আসবে মানে এরপর থেকে লিউ পাম্প এই কালারের থাকবে না, এসএসটা থাকবে এরকমই, এই কালারটা চেঞ্জ হয়ে ব্ল্যাক কালারের জায়গায় অন্যরকম একটি কালার হবে। নতুন প্যাকেটটিও আপনাদেরকে আমরা একটু দেখাই দিব এখন। পরবর্তীতে আপনারা এই কালারের প্যাকেটের মাল পেয়ে যাবেন। আর অবশ্যই মাঝখানে এরকম একটু অরেঞ্জ কালার পাবেন, যেটা আগের পুরান কালারে ছিল না। আমাদের পুরাতন কালারের পাম্পগুলো অনেক 2 নাম্বার হওয়ার কারণে কোম্পানি বর্তমানে তাদের কালারটি চেঞ্জ করেছে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 22,220 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর নেম প্লেটের মধ্যে এরকম খোদাই করে লিউ লেখা থাকবে, প্লাস এসএসএও এখানে খোদাই করে লেখা থাকবে। তো সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো আপনারা নিতে পারবেন। আমরা আমাদের ভিজিটিং কার্ডে শো করে দিচ্ছি। ভিজিটিং কার্ডের নাম্বারে অথবা ভিডিওর স্ক্রিনে যেই নাম্বার থাকবে নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা সারা দেশে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের ভিজিটিং কার্ডটি দেখতেছেন, দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100। আর আমরা ডিলার রয়েছি এই কোম্পানিগুলোর আমরা অথরাইজ ডিলার রয়েছি। এই কোম্পানির প্রতিটি মালই আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।